করে বলছি, এই নুরুন নবীর অত্যাচার থেকে, এই অসহায় জীবন থেকে আপনারা আমাকে পরিত্রাণ দিন, আমার ঘরটা ঠিক করে দিন।
Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। নুর উন নবী এক প্রভাবশালী দুর্নীতিবাজ যার কালো টাকার কাছে অসহায় সাধারণ মানুষ। নুরুন নবীর ব্যাংক জালিয়াতি, অন্যের সম্পত্তি দখল, লুটপাট সহ এমন কোনো অপরাধ নেই যা তার হাতে হয়নি। অথচ অনেক সাংবাদিক তার সকল কুকর্ম জেনে শুনেও নীরব দর্শকের ভূমিকা পালন করছে। দেশ ও সমাজের প্রতিচ্ছবি হলো সংবাদ মাধ্যম ও সাংবাদিক, কারণ সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের মাধ্যমে সমাজের সকল ভালো মন্দের প্রকাশ ঘটে। এতে অপরাধীরা পুনরায় অপরাধ করতে আর সাহস পায় না। আবার যারা ভালো কাজ করে তারা সংবাদ প্রকাশের মাধ্যমে আরো বেশি ভালো কাজ করতে উৎসাহিত হয়। নুরুন নবীর অপরাধের ইতিহাস জানার যখন Birchattola TV নুরুন নবীর গ্রামে যায় তখন অনেক সাংবাদিক নুরুন নবীর অপরাধের কথা শুনতে দেখা যায়। কিন্তু দুঃখের বিষয় হলো, নুরুন নবীর অপরাধের সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও অনেক সাংবাদিক তা দেশ ও জাতির সামনে উপস্থাপন করার সৎ সাহস দেখাতে পারেনি, যা দেশ ও সাংবাদিক সমাজের জন্য খুবই দুঃখজনক। আর এতেই মনে হয় অনেক সাংবাদিক নুরুন নবীর টাকার কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে, যা সংবাদ মাধ্যম হিসেবে Birchattola TV কখনোই প্রত্যাশা করে না। এছাড়াও নুরুন নবী আওয়ামী সরকার প্রভাব খাটিয়ে ব্যাংক থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে নিজের জন্মস্থানের নাম সাংকি ভাঙ্গা থেকে নিজের নামে নবীনগর নামকরণ করেন নুরুন নবী। নুরুন নবী অর্থ ও দলীয় প্রভাবে সে নিজের নামে সামান্য একটা হাসপাতাল করে সরকার থেকে 30 কোটি টাকা আত্মসাৎ করে। এছাড়াও সাংকিভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়কে নবীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় নামকরণ করলেও কিছু সাংবাদিক তা প্রচার করতে পারেনি। অধিকাংশ সংবাদপত্রই তা প্রকাশিত হয়নি। Birchattola TV নুরুন নবীর গ্রামের বাড়িতে গিয়ে তথ্য প্রমাণ সংগ্রহ ও এলাকাবাসীর সাথে কথাবার্তা বলে জানতে পারে যে নুরুন নবী সন্ত্রাসী বাহিনী দিয়ে তার আপন চাচাতো ভাই মোহাম্মদ মামুনের বসতবাড়ি ভাঙচুর ও লুটপাট চালায়। তথ্য সংবাদে উক্ত ঘটনাটি সত্য বলে প্রতীয়মান হয়। কিন্তু দুঃখের বিষয় হলো, ভুক্তভোগী মোহাম্মদ মামুন চন্দ্রগঞ্জ থানায় অভিযোগ করিলেও বর্তমানে প্রশাসন আওয়ামী প্রশাসনের মতো আচরণ করে, কোনো প্রকার আইনি ব্যবস্থা গ্রহণ না করে নুরুন নবীর অর্থ ও প্রভাবের কাছে বিক্রি হয়ে যায়, যা বৈষম্য বিরোধী আন্দোলনের অর্জনকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। উক্ত বিষয়টি লক্ষ্মীপুর সহকারী পুলিশ সুপারকে অবহিত করা হলেও তিনি নীরব দর্শকের ভূমিকায় আছেন। অন্যায়, অবিচার, ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি, স্বজনপ্রীতি, অপরাধীকে আশ্রয় প্রশ্রয় দেওয়া ও অপরাধীকে দলে নেওয়া, অপরাধীর পক্ষে কথা বলার কারণে জনগণ আওয়ামী সরকারকে ক্ষমতাচ্যুত করেছে। ভবিষ্যতে যারা বাংলাদেশের শাসন ক্ষমতায় আসবে বা আসার চিন্তা ভাবনা করে তাদের উচিত হবে অপরাধীর কোনো প্রকার আশ্রয় প্রশ্রয় না দেওয়া ও অপরাধীর পক্ষে কথা না বলা। অথচ আজকাল আমরা তার বিপরীতটা দেখতে পাই। আওয়ামী শাসন আমলে যারা নানা ধরনের অপরাধের সাথে জড়িত ছিল, এখন তাদেরকে রক্ষায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতাদের তৎপরতা দেখা যায়, যা অত্যন্ত দুঃখজনক ও অপ্রত্যাশিত। আমাদের আরও খবর পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।